যদি নবী নাই মরেন তো তেষট্টি বছরের হিসাব কেন? দ্বিতীয় কথা হলো নবীর জানাজা হইছে নি? নবীজি বলেন আমার সোমবার দিন চাশতের সময় ইন্তেকাল হয়ে গেল। জহুরের নামাজের আগে সোমবার নবীর ইন্তেকাল, বুধবার দিন যায়া রাতের তাহাজ্জুদের সময় দাফন।
বলেন না নাউজুবিল্লাহ। বলে নবীজির জানাজা, তো নবীজির জানাজা হলো কেন? আমি বলি ওই হুজুরকে, আপনি যে কথাটা বললেন একটা নজ দেখাইতে পারবেন, একটা এভিডেন্স আছে আপনার কাছে? আজ পর্যন্ত পৃথিবীর কোনো আলেম, কোনো ইতিহাসবিদ, কোনো হাদিসবিদ কেউ দেখাইতে পারবে না নবীর জানাজা হইতে। নবীর জানাজা করার মতো এমন ইমাম পৃথিবীতে জন্ম নেয় নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর জানাজা কিভাবে হবে মিয়া? জানাজা পড়তে গেলে তো পড়তে হবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, বলতে হবে কি হবে না? এটার অর্থটা বলি শোনেন আপনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দেন। হাইয়িনা যারা জীবিত, মাইয়িতিনা যারা মৃত। তো এখন নবীর জন্য কি আপনি বলতে পারবেন আল্লাহ তারা মাফ করে দেন? কথা কয় না। আপনি নবী কইতে পারবেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আপনার নবীরে মাফ করে দেন? তাহলে এই কথা বলতে গেলে আপনার তাহলে বুঝতে হবে নবীর গুনাহ আছে। কথা কয় না। এই কথা যদি আপনি বলেন তাহলে আপনার আপনার আপনি না বললেও তো এটা প্রমাণ হয় নবীর গুনাহ ছিল, এই জন্য আপনি দোয়া করতেছেন নবীর লিগে। কথা কয় না। বিয়াদব বেটা, তুই নবীর জন্য দোয়া করবি, নবী দেড় হাজার বছর ধরে রওজা শরীফে এখনো তোর জন্য কান্না করে। কথা কয় না, ঠিক না বেঠে? ওই নবীর জন্য বলে দোয়া করবো, নওয়াজবিল্লাহ বলেন। তাইলে নবীর কি গুনাহ আছে? কথা কয় না, নবীর গুনাহ আছে? নবীর মোহাব্বত আগে ঢুকান, আগে নবীকে ভালোবাসেন, ভালোবাসতে শিখেন। ভালোবাসার কথা তো আপনার মুখ দিয়ে বের হয় না। কথা কন না, ভালোবাসার কথা আপনার মুখ দিয়ে বের হয় না। নবীর ব্যাপারে ওরা যখন বাক্য চয়ন করে এত আফসোস লাগে, অথচ এক একজনের ডিগ্রি এত বড় বড় লম্বা লম্বা ডিগ্রি, মানে ওদের ডিগ্রি পড়তে পড়তে শেষ বেলা এত বড় বড় ডিগ্রি নিয়েছে, কিন্তু নবীর বেলায় ওরা বাক্য চয়ন করে এত নিম্নমানের বাক্য চয়ন করে, বোঝা যায় এদের ভিতরে যে নবীর দুশ্মনী রয়েছে। কথা বলেন না ঠিক কিনা? কই নবী মরে গেছে, নবী কি মরে গেছে? নাউজুবিল্লাহ বলেন না। এত বড় একজন হুজুর, আজকে আমি শুনলাম তার বক্তব্য আমার একজন দেখাইছে যে তিনি বলতেছে যে নবী যদি না মরে তা নবীর তেষট্টি বছরের হিসাব হবে কেমনে? নাউজুবিল্লাহ বলবেন না। কি বুঝাইলো? নবীর হিসাব হবে, নবীর বলে হিসাব হবে। অথচ আমরা পাই যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে নবী ইশারা করবে, আল্লাহ আমার কিছু স্পেশাল উম্মত আছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করালে আমি নবীর ইজ্জত থাকবে না। আল্লাহ বলবে বিনা হিসাবে এদেরকে আমি ছেড়ে দেব। বিনা হিসাবে আল্লাহ রসুল, আল্লাহর রসুল বলার সাথে সাথে আল্লাহ তাআলা বিনা হিসাবে নবীর উম্মতের স্পেশাল উম্মত যারা হবে তাদেরকে বিনা হিসাবে দিবে। আর মোল্লাই বলছে নবীর তেষট্টি বছরের হিসাব হবে।
আরো জোরে। তো এখানে যদি বলতে হয়, ও এটা বললে আবার ওইটা প্রমাণ করতে পারে, নবীর জানাজা কথাটা বললে এটা প্রমাণ করতে পারে নবী মরছে, নাউজুবিল্লাহ বলেন। কারণ ওই যে বলে হাইয়িনা ও মাইয়িতিনা, হ্যাঁ, জীবিত এবং মৃত, শাহিদিনা যারা উপস্থিত, গায়েবিনা যারা অনুপস্থিত। তো এখানে এটা বলতে গেলে বলা ওরা সহজ হয় নবী মরে গেছে, নাউজুবিল্লাহ বলেন। তা আমরা কি বিশ্বাস করি নবী মরে গেছে? কথা বলেন না। আমাদের কি বিশ্বাস? আমাদের বিশ্বাস হচ্ছে নবী জিন্দা। আর জোরে বলেন না, নবী কে? শুধু জিন্দা না, নবী উম্মতের কথা শুনেন, উম্মতের সালামের জবাব দেন। নবী এমন জিন্দা, নবী আশিকের ঘরে এসে নবী দিদার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উপর ঈমান আনছি, ওই নবীকে বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? বেটা, তোদের ঈমান মরা, তোদের ঈমান কি মরা? এই জন্য তোদের মুখ দিয়ে আসে মরা নবী, নবী মরে গেছে, নাউজুবিল্লাহ বলেন। বোঝা যায় তোদের ঈমান মরে গেছে। কথা বলেন না ঠিক না বেঠিক? তাহলে নবী মরে নাই, নবীর জানাজা হয় নাই। সাহাবায়ে কেরাম নবীর চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে শুধু দরুদ শরীফ পড়েছেন, নবীর জানাজা কেউ পড়ে নাই। তাহলে হুজুর যে বলল নবীর জানাজার কথা বলল, নবী মরে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এখন এই হুজুরের ওয়াজ শুনলে বলেন তো দেখি, আপনি ওই হুজুরের ওয়াজ কথা যখন হুজুর বলল নবী মরে গেছে, নবীর জানাজা হইছে, নবীর তেষট্টি বছরের হিসাব, আর আপনি বললেন ঠিক, তাহলে হুজুরের কথা আপনার কথা মিলল নেই? তো হুজুরের ইমান আপনার ইমান গেল নি একসাথে? কথা কয় না। তাহলে কিছু কিছু ওয়াজ শুনলে ইমান যায়, আর কিছু কিছু ওয়াজ শুনলে ইমান ইমান আসে না, ইমান ইমানের নূর বৃদ্ধি পায়, ইমানের নূর কি বৃদ্ধি পায়। আর কিছু কিছু মৌলভী সাহেবের ওয়াজ শুনলে কি হয়, ইমান নষ্ট হয়ে যায়। এই যে ইমান, ওর ইমান তো নষ্ট হয়ে গেছে, কারণ ও নবীরে মরা নবী বলছে, ও নবী তেষট্টি বছরের হিসাবের কথা বলল, নবীর জানাজার কথা বলল, নবীকে মৃত বলল, এর ইমান কি আছে? এর ইমান না। এখন যে আপনি যে শ্রোতাগুলো বলল ঠিক, যে শ্রোতাগুলো বলল ঠিক, এদের ইমান আসেনি। তাহলে বক্তারটাও নাই, শ্রোতারটাও নাই। এখন বুঝে শুনে ওয়াজ শোনা লাগবে না?